বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ নিরাপদে আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের সামনে সৌদি আরবের আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওতে সৌদি আরবের সুনামধন্য একটা ডাইরেক্ট কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করিব, যা এই কোম্পানিতে আপনারা যদি যেতে পারেন তাহলে আপনাদের জীবন সেটেল হয়ে যাবে। তো প্রিয় ভিউয়ার্স, মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে চলে যাওয়ার আগে যারা আমার এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে ভিডিও আপলোড করার পরপরই আপনারা দেখতে পারেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটি দেখবেন, আপনারাও আমার ফেসবুক পেজটাকে ফলো করে পাশে থাকবেন। তো প্রিয় ভিউয়ার্স, আজকে যে কোম্পানিটা আপনাদের সামনে তুলে দেব সেই কোম্পানির নাম হচ্ছে Al Rashid construction company limited. এই কোম্পানিতে বেশ কিছু লোক নিয়োগ করা হবে মোট পাঁচটি ক্যাটাগরিতে। পাঁচটি ক্যাটাগরিতে মোট এই কোম্পানিতে ডেলিগেট ইন্টারভিউ হবে। ডেলিগেট ক্ষেত্রে ইন্টারভিউ তারিখ হবে 29, 30 এবং 1 ও 2 জুলাই। 29, 30 জুন ও 1, 2 জুলাই, মোট 4 দিন এই কোম্পানি ডেলিগেট অনুষ্ঠিত হবে ঢাকা বনানীতে। তো প্রিয় ভিউয়ার্স, যারা এই কোম্পানিতে যাওয়ার আগ্রহী রয়েছেন, আপনারা ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করার চেষ্টা করবেন। তো প্রিয় ভিউয়ার্স, এই কোম্পানির যে সুযোগ সুবিধা আপনাদের সামনে তুলে ধরি, যে কোম্পানির স্যালারি কত হবে এবং কয়টা ক্যাটাগরি রয়েছে, ক্যাটাগরির নামগুলো বলি, কি কাজে আপনারা এই কোম্পানিতে ডেলিগেট দিতে পারবেন সেই নামটি আপনাদের সামনে তুলে ধরি। তো প্রিয় ভিউয়ার্স, এই কোম্পানিতে 1 নম্বর ক্যাটাগরি রয়েছে ওয়েল্ডার TIG+R। যারা ওয়েল্ডার TIG+R কাজ জানেন, আপনারা এই কোম্পানিতে ইন্টারভিউ দিতে পারবেন। আর এটার স্যালারি হবে সৌদি রিয়াল 2200 থেকে 2500 রিয়াল, খাবার ফ্রি। 2 নম্বর হচ্ছে প্লেট ওয়েল্ডার। প্লেট ওয়েল্ডারে স্যালারি হবে 1800 সৌদি রিয়াল, খানা বাবদ ফ্রি। 3 নম্বর ক্যাটাগরি পাইপ ফিটার, 1500 রিয়াল স্যালারি সৌদি রিয়াল, এটার খানা বাবদ 200 রিয়াল কোম্পানি দিবে। 4 নম্বর ক্যাটাগরি স্কাফোল্ডার। স্কাফোল্ডারে 1300 রিয়াল স্যালারি হবে, খানার বাবদ 200 রিয়াল কোম্পানি দিবে।
5 নম্বর ক্যাটাগরি রিগার, 1300 রিয়াল স্যালারি, 200 রিয়াল খানা বাবদ কোম্পানি দিবে। তো প্রিয় ভিউয়ার্স, এই কোম্পানিতে যারা এই ধরনের কাজ জানেন, এই ক্যাটাগরির কাজ জানেন, যারা রেডি পাসপোর্ট রয়েছে, আপনারা আমাদের অফিসে পাসপোর্ট 29-30 তারিখের আগে, ডেলিগেটের আগে আপনারা আমাদের অফিসে পাসপোর্ট এবং আপনাদের প্রত্যেকটা কাজের ক্ষেত্রেই সনদপত্র প্রয়োজন হবে। আপনাদের সনদপত্র এবং প্রত্যেকটা কাজেই আপনারা এই ক্যাটাগরি যে উল্লেখ করেছি আপনাদের সামনে, প্রত্যেকটা কাজের ক্যাটাগরি সনদপত্র এবং মূল পাসপোর্ট আমাদের অফিসে আপনারা জমা দিতে হবে 30 তারিখের, 29 তারিখের আগে। তো প্রিয় ভিউয়ার্স আমার, এই কোম্পানিতে যারা যাওয়ার আগ্রহী রয়েছেন, যাদের বয়স 21 থেকে 39 বছর যাদের বয়স রয়েছে, 21 থেকে 39 বছরের ভিতরে যাদের বয়স রয়েছে, শুধুমাত্র তারা এই কোম্পানির ভিসা প্রসেসিং করে সৌদি আরব যেতে পারবেন। আর যদি 39 বছরের উপরে হয়, তাহলে এই কোম্পানিতে আপনারা ডেলিগেট দিতেও পারবে না। তো প্রিয় ভিউয়ার্স, এই কোম্পানির যে সুযোগ সুবিধাগুলো আপনাদের সামনে তুলে ধরি। এই কোম্পানির সুযোগ সুবিধা হচ্ছে ডিউটি হবে 8 ঘন্টা, সপ্তাহে 6 দিন ছুটি, সপ্তাহে 6 দিন ডিউটি হবে, একদিন শুক্রবারে বন্ধ থাকিবে এবং চাকরির মেয়াদ 2 বছর পর পর ভিসা নবায়ন করা হবে, 2 বছর পর পর হাফ ডাউন টিকিট কোম্পানি বহন করিবে এবং বাসস্থান ও চিকিৎসা কোম্পানি বহন করিবে। তো প্রিয় ভিউয়ার্স, অন্যান্য সুযোগ সুবিধা সৌদির আইন অনুযায়ী কোম্পানি দিয়ে দেবে। প্রিয় ভিউয়ার্স, এই কোম্পানিটা সৌদি আরবে একটা ডাইরেক্ট কোম্পানি। যদি আপনারা এই কোম্পানিতে যেতে পারেন তাহলে আপনাদের জীবন সেটেল হয়ে যাবে। সৌদি আরবের আল রশিদ কনস্ট্রাকশন কোম্পানি, এটা একটা ডাইরেক্ট কোম্পানি। আপনারা নেটে সার্চ দেন, গুগলে সার্চ দিয়ে দেখতে পারেন যে কোম্পানিটা কেমন হতে পারে, আপনারা নিজেই চেক দিতে পারবেন। এখন বর্তমানে ডিজিটাল যুগ, আগের মতন কোনো কিছুই নাই। আপনারা নিজে চেষ্টা করে যে কোনো কোম্পানির বিষয়ে জানতে পারবেন। তো আমি যতই ভালো বলি আপনাদের সামনে, কিন্তু গুগল কোনোদিনও আপনাদের সামনে ভালো মন্দ গুগলের মধ্যে আপনারা দেখতে পারবেন, গুগল খারাপ হলে কোনোদিন ভালো বলবে না। তো এই জন্য আপনাদেরকে বলি, যারা এই কোম্পানিতে বা অথবা যে কোনো সৌদি আরবের যে কোনো ডাইরেক্ট কোম্পানিতে বা যে কোনো কোম্পানির বিষয় আপনারা যদি নেন, তাহলে গুগলে সার্চ দিয়ে দেখতে পারবেন যে কোম্পানিটা কেমন হতে পারে। তো প্রিয় ভিউয়ার্স, এছাড়া আমাদের অফিসে অনেক ধরনের বিষয় রয়েছে, আপনারা যদি যোগাযোগ করেন তাহলে আপনারা ভালো ভালো কোম্পানি ভিসা পাবেন আমাদের অফিসে। আমাদের অফিসে ঢাকা বনানী 27 নম্বর রোড, তিনতলা ভবন, বনানী 1 নম্বর গেট, তিনতলা ভবন, 43 নম্বর কক্ষ আমাদের অফিসের ঠিকানা। আপনারা সরাসরি আমাদের অফিসে এসে পাসপোর্ট নিয়ে চলে আসবেন। আমাদের অফিসে আইসা আপনারা যে কোনো কোম্পানির ভিসা আপনাদের অফিস থেকে আপনারা নিতে পারবেন।
ভালো ভালো কোম্পানির বিষয় আমাদের কাছে রয়েছে, ডাইরেক্ট কোম্পানিগুলো। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও নতুন আরেকটি ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।